ভালোই লাগে শুনতে। মজুমদার এদিকে আসো। আরে গেছি আলাদিপুর ওয়াজ করতে, কোথায়? ওখানকার এমপি সাহেব মনে হয় সনাতনী ছিল, তো ওনার নামও মজুমদার। আলাদিপুর কোথায় বলছেন তো? এমন এরকম কিছু একটা মজুমদার ছিল। তো আমি আলাদিপুর যেই মাদ্রাসা আছে, তো ওখানে ওয়াজে গেছি। এখন আলাদিপুরের টিচাররা তো বেশিরভাগই বয়স্ক টিচার, খুব ভালো মানুষ তারা মাশাআল্লাহ। ওয়াজের মধ্যখানে এসে বলতেছে যে হুজুর আমরা খুব সমস্যায় আছি, সবাই জিজ্ঞেস করতেছে কাকে দাওয়াত দিয়ে নিয়ে এসছি, কি হিন্দু নাকি মজুমদার? মানে ওই যে ওনাদের ওই এমপি হচ্ছে হিন্দু, আমি হলাম মজুমদার, উনি মজুমদার। তো আমি চিন্তা করলাম কি আল্লাহ, আমাদের কুমিল্লায় তো মনে করেন যে লাকসাম, নাঙ্গলকোট, তারপর হচ্ছে 14 গ্রাম, এদিকে মজুমদার 90% মুসলমান। কয় পার্সেন্ট মুসলমান? মানে ধরেন 20 জনে বলছে যে মজুমদার, 19 জন মুসলমান পাবেন, একজন হয়তো সনাতনী হতে পারে, ঠিক আছে। আবু বকর জাকারিয়া কি মজুমদার? তো এখন আমি আলাদিপুর যে চিন্তা করলাম, বলে যে মজুমদার অর্থ কি? আর আমি জানি না অর্থ, মজুমদার অর্থ আমি জানি না। তো এখন আলাদিপুরে আমাকে রিকোয়েস্ট করলো যে হুজুর যদি মজুমদার অর্থটা একটু বলে দিতেন, সবাই খুব মানে আমাদেরকে খুব প্রশ্ন করতেছে, আমরা কিছু বলতে পারতেছি না। তাই আমি বললাম ইয়ো, আমি মজুমদারের অর্থ জানি টানি না, আমার দাদা মজুমদার ছিল, আমার বাপ মজুমদার, আমার বড় বাপ মজুমদার, আমি মজুমদার, আমার মাইয়া বলা মজুমদার হইব। এই হলো আমার কাছে মজুমদারের তথ্য, আর আমি তথ্যপত্র জানি না। তবে আমার পাড়া প্রতিবেশী গ্রামের প্রায় মানুষ মজুমদার, মসজিদের ইমামও মজুমদার। হ্যাঁ, এর বেশি ব্যাখ্যা আমি জানি না। পরে অবশ্য আমি গুগলও চেক করছি, কমুনা পরে কবো দেখো আত্মসমালোচনা না করে নিজের গর্ব করে। যাই হোক শোনেন, দুইটা হাদিস মুখস্থ করাবো, করবেন? যারা যারা করবেন তারা তারা করেন, যারা করবেন না চলে যান। কষ্ট পায় লাভ আছে, মাইকের আওয়াজ যায়, আপনি হাঁটতে হাঁটতে ওয়াজ শেষ হয়ে যাবে, সাউন্ড যাবে আপনার কাছে, সো আপনার ওয়াজ শোনা হয়ে যাবে। শুধু শুধু বসে টাইম নষ্ট করার দরকার না, কেমন? এই লোক সিরিয়াসলি নিয়ে নিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চলেন দুইটা হাদিস মুখস্থ করি, কেমন? সবাই কি আমার সাথে পড়বেন? পড়বেন তো? ঠিক আছে। কাকে কাকে? নামাজ কি মহিলাদের থেকে বাদ পড়ে নাকি? আরে এনজিও সুদ মহিলারা বেশি, ওটা তো মহিলা করে কইছি, বেড়া হইতে সময় আছে সুদ খাবার। ও বললাম তো উস্তাদ, ওয়াল্লাহ এদেশে এনজিও মানে মহিলা, খাস ওটা, আর কি খাস? এখানে কারা কারা এনজিওর সাথে আছেন? ওই প্যান্ডেলে সবাই হাত তুলে ফেলতে যায় দেখেন।
আপনি জানেন না এদেশে বর্তমানে সুদের সাথে, আচ্ছা মহিলাদেরকে নিয়ে বলতে হবে না, কয়াম কয়াম ইনশাআল্লাহ। চিনি না এটা রে, 14 ফেব্রুয়ারি চিনি না এটা রে। আরে ভাই বোঝেন না কেন, একটু বললাম ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর খলিলুল্লাহ, কি তিনি? ওনাকে বলছে পূজায় আসো, উনি বললেন যে আব্বা আমি তো অসুস্থ। কি বললেন? একজন আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত মানুষ, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল, শুধু পূজায় যাওয়ার ভয় বলছে আমি অসুস্থ। কোথায় যাওয়ার ভয় আমি বলছি আমি অসুস্থ? তা আপনি 14 ফেব্রুয়ারি যাবেন, আপনি বড়দিনে যাবেন, আপনি এগুলো কি আর আলাদা করে বলতে হয়? এত বিচক্ষণ, একটু বিচক্ষণতা যদি না থাকে তাহলে পরবর্তী সময় পাটা, আর এটা কি কয়, পাটার উপরে যেটা পাটা ওটা কি কয়, একটার মধ্যে তো রাখে আর একটা দিয়ে বেমন করে, ওটা কি? আমরা হুতা কই, হুতা। এই জন্য আমি শিখে নিলাম আর কি, নাহলে পরে আপনারা কোনো হুজুর কি করবে এটা। তো পরের বারে শিল্পাটা নিয়ে আসতে হবে, এটির সব দিনে যেটি কইতাছি বাইটা খুব আকরা বাবা, না একটা ট্যাবলেট খাও, হবে না তো। তাহলে ভাই আপনার হিসাব কে দিবে? আপনার হিসাব কে দিবে? আমার হিসাব কে দিবে? আপনার হিসাব কে দিবে? তা বুদ্ধি খাটানো কার উচিত? পরিশ্রম করা কার উচিত? মনোযোগ দেওয়া কার উচিত? শিখা কার উচিত? মেনে চলা কার উচিত? আমি বুঝি এখন শিল্পাটা লইয়া তুমি জায়গায়, আমার আর খাই দেয় কাম নাই না। ওজন কত জানেন? নিজের শরীর লইয়া হাঁটতে পারি না। সবাই বলেন আমার সাথে, আমরা দুইটা হাদিস মুখস্থ করবো। কয়টা? কয়টা? সবাই ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু আন। দেখছেন এর একটু আগে কইছে সবাই কবে, এখন কয় না। বলেন আন জাবিরিন রাদিয়াল্লাহু আন, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কার থেকে বর্ণিত? কার? যাক মাশাআল্লাহ, ভালো শ্রোতা পাইছি, আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যদি শিক্ষিত শ্রোতা হন তবে শিক্ষিত বক্তা পাবেন। যদি আপনারা নম্র ভদ্র সুশীল মানুষ হন তবে উত্তম ন্যায়পরায়ণ শাসক পাবেন। যদি আপনারা ভালো মুসল্লি হন তবে আপনারা ভালো ইমাম ও খতিব পাবেন। যদি আপনারা ভালো শ্বশুর হন তবে ভালো মেয়ের জামাই পাবেন। যদি আপনারা ভালো শাশুড়ি হন তবে ভালো ছেলের বউ পাবেন। যদি আপনারা ভালো বাবা হন ভালো ছেলে সন্তান পাবেন। যদি ভালো ছেলে সন্তান হন তবে উদার বাবা মা পাবেন।
আপনি হতে হবে। কে হতে হবে? আপনি হতে হবে। যতক্ষণ না আপনি হবেন কাউকে আপনি পাবেন না। বলেন, বাইনাল আবিদি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। সবাই কয়, আমি বুঝি না, আমার কানে কম শুনি নাকি? যদি মক্তব হইতো ভাই, বিশ্বাস করেন, উফ, হাতে একটা ব্যাত নিয়ে এখন, না না 30 বছর আগের কথা কই, এখন না, এখন মারা নিষেধ, আইন অনুযায়ী কথা কইতে হবে ভাই। হ্যাঁ, যখন যে আইন, হ্যাঁ, এখন মারা যাবে না, নিষেধ। তো 30 বছর আগে যখন আমি ছোট ছিলাম আর কি, বহুত খেয়েছি মায়ের, আল্লাহ মাফ করো, আস্তাগফিরুল্লাহ। ইও দেখেন, আমি আসলে দুইটা হাদিস পড়াবো, যদি আপনারা পড়েন। আপনারা না পড়লে আমি আসলে পড়াইতে পারবো না। তাহলে আমি পড়ে দিয়ে চলে যাই, কেমন? নাকি পড়বেন? বলেন, আন জাবির রাদিয়াল্লাহু আন قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। এই হাদিসটার অর্থ হচ্ছে বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য কি? কি? সালাত ত্যাগ করা না। বলেন, আন সাঈদ ইবনুল মুসাইয়িব, আন সাঈদ ইবনুল মুসাইয়িব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কে বলেছেন? বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদিল ইশা, শুহুদিল ইশা والصبح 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 لا يستطيعونهما। বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নিশ্চয়ই আমাদের মুমিনদের, মুসলিমদের, মুত্তাকিদের, মুহসিনদের, রাসূলের উম্মতদের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য ফজর এবং ঈশায় উপস্থিত হওয়া। মুনাফিকদের জন্য এটা অনেক কঠিন, তারা উপস্থিত হতে পারে না।
আচ্ছা, এই হাদিসগুলো পড়ে আপনি যেটা বুঝলেন, কি মনে হয় আপনার? একজন মানুষ যে নামাজ পড়ে না, সে কি? সে কি? আরেকটা আছে মুনাফিক। আরেকটা আছে বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। বান্দা শিরিক এবং কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ ত্যাগ করা। আমরা পড়বো নামাজ পাঁচ ওয়াক্ত। আজকের এই মাহফিলে আমি কি আপনারা কি কোনো রিকোয়েস্ট করবেন আমারে? আরে রিকোয়েস্ট করেন একটা, বলে ভাই একটা পরামর্শ দেন, কোন যায় মজা লাগতো। সবাই মিলে বলেন যে ভাই একটা পরামর্শ দেন, বলেন। যা কিছু হয়ে যাক 17 রাকাত নামাজের হেফাজত করেন, কেমন? ঘটনা যাই ঘটুক, ঘটনা কয় রাকাত নামাজের হেফাজত করবেন? আর যারা ওখানে বোনরা আছে পর্দার আড়ালে, দেখো বোন, তোমাকে বেশি কিছু বলবো না, আমার আম্মাকেও আমি বেশি কিছু বলি না, আমার স্ত্রীকেও আমি বেশি কিছু বলি না, বিরক্ত করি না। তোমাদের বিরক্ত করব কেন বলো? কেন বিরক্ত করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একটা কথা বলে চলে গেছে তোমাদের জন্য, সমস্ত পৃথিবীর পুরুষদের জন্য এটা বলেনি। বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? রমজান মাসে রোজা, কখন রোজা? কখন কখন? কয় ওয়াক্ত নামাজ? রোজা কয়দিন? এক মাস। কয়দিন? এক মাস। এবং যদি তৌফিক থাকে কি দিবে? যাকাত দিবে। তৌফিক থাকলে হজ করবে। আর স্বামী যা বলে হালাল, তার কথা মেনে নেবে। স্বামী কি বলে? হালাল। আরে ভাই, হাদিসটা এরকম না, হাদিস হচ্ছে স্বামীও তার বিছানার অনুগত্য করা, স্বামীও তার বিছানার অনুগত্য করা। এখন তুমি আজে বাজে আবদার করবা ওর কাছে, উল্টাপাল্টা ভিডিও দেখে এসে তাকে এটা সেটা বলবা, তো তোমার এটাকে অনুগত্য করা তার জন্য ফরজ, উল্টারও গুনাহ, উল্টারও কি গুনাহ। এই জন্য এখন একটু ব্যাখ্যা দিয়ে বললাম, বোন আমার, দিনে 5 বার নামাজ পড়ো, রমজান মাস হলে রোজা রাখো, ব্যাস ব্যাস, স্বামীর প্রত্যেকটা হালাল কথা মেনে নাও, অনুগত্য করো, জান্নাতের 8টা দরজা খুলবে, যেখান দিয়ে খুশি চলে যেও। আর কিছু বলার লাগবে বলে মনে হয় না তোমাকে আমার। ও ভালো কথা, লজ্জাস্থানের হেফাজত করিও। কিসের হেফাজত? কিসের হেফাজত? মানে স্বামীর সামনে ছাড়া অন্য কারো সামনে নিজের কাপড় চোপড় পরিবর্তন করিও না। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা।